গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে সকাল সকাল কিন্তু প্রায় 6:30 বাজে তখন উঠেছি। উঠে আমার যা যা কাজকর্ম থাকে, আজকে উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে দিয়েছি, একটু গোবর ছিটা দিয়েছি, তারপর বাসন টাসন সব বের করেছি। আজকে তো, কালকে তো আর রাত্রেবেলা বাসন মাজিনি, কালকে রাত্রে তোমাদের সামনে বেশি আসতেও পারিনি, <clears throat> কারণ রাত্রেবেলা মানে কোনো রকম সেদ্ধ ভাত খেয়ে টেয়ে একটুখানি বই টই পড়িয়ে মেয়েকে, তারপরেই আমি মানে একটা মুভি দেখেছি আমরা, সেই 3-3.5 ঘন্টা, সেই জন্য আর বেশিক্ষণ এসে করতে পারিনি, ভিডিও তুলতে পারিনি। তো এখন তো দেখতেই পেলে পালং শাকের ঘন্ট বানাচ্ছি, এই লাস্ট পালং শাক, এই 3 দিন ধরে খাওয়া চলছিল। তো লাস্ট পালং শাকের ধনে পাতা শেষ হয়ে গেছে, তাই ওই যে ওকে বললাম যে একটুখানি ধনে পাতা তুলে দাও, আমাদের এখানে যে হয়েছে। তো আসলো তুলতে, ভালো বেশ কিন্তু বড় বড় হয়েছে ধনে পাতাগুলা। লাউ গাছটাও বেশ হয়েছে, দেখা যাচ্ছে এখন। এই যে ধনে পাতাগুলো, এখানে আছে বথুয়া শাক। তো ওরা এখনো ওঠেনি, ওদিকেও জল দিয়ে দিয়েছি। আজকে কিন্তু একদম রোদ নেই, 8:30টার মতো বাজে। দেখো অবস্থা, আরও বেশি ছিল, আমি যখন উঠেছিলাম তখন আরও বেশি ছিল, এখন তাও অনেকটা কমেছে। তার জন্য আমি আজকে সব কাজকর্ম সেরে তারপরে বুদিকে বের করেছি। একদম এত কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই দেখো, মাঘ মাসের এই প্রথম বোধহয় এরকম হলো, নাহলে কিন্তু ঠান্ডা বেশি ছিল না, ঠান্ডা প্রায় নাই বলতে গেলে, অল্প অল্প, খুব যে একেবারে সোয়েটার মাফলার পরে থাকতে হয় তা না, একটু কাজ করলেই গরম লাগে।
যাই হোক, ভিডিওটা এখন থেকেই শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখন বেজে গেছে 12:30। আমি সব কাজকর্ম ফেলে বাসন টাসন কিচ্ছু মাজিনি, এখন বসেছি এই যে বই পড়াতে, অঙ্ক করাতে হবে। আমি না বসলে বই পড়া হবে না। তো তাই এখনও বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি, এখনও স্নানও করিনি। ওকে বইটা পড়াচ্ছি, বই পড়িয়ে তারপরে যাব বাসন মাজতে। এই যে অঙ্ক করছে। তো আর দুটো অঙ্ক আছে, অঙ্ক দুটো করে তারপরে যাব।
তো এখন বেজে গেছে এই 1:30টার মতো। আমি এখনও স্নান করতে পারিনি। ওই যে দেখলে একটার কাছাকাছি মেয়েকে অঙ্ক করালাম। আর যেহেতু ওর বাবা এসে না বসাতে পারে না, ও খাটাখাটনি হয় তো বসাতে পারে না, ওর সামনে তো একটু বসতে হয়। তাই এই যে এখন বেজে গেছে 1:30, এই মাত্র আমার বাসন মাজা হলো। আর আকাশটা দেখেছো আজকে ওয়েদারটা এত খারাপ, মানে কি বলবো, রোদ তো মানে হালকা হালকা দেখা যাচ্ছে কি যাচ্ছে না। আর তাই ভাবলাম কি যে না, বুদিকে স্নান বলছি, বুদিকে জলটা খাইয়ে দিই, গরম জল করেছি মাটির উনানে। আর আরেকটা কাণ্ড ঘটে গেছে, মানে কি বলবো আর, কপাল খারাপ থাকলে যা হয়। মানে দেখলে মাছের ডাল বানালাম, ডালটা মানে সোমবারও দিয়েছি না, এই গ্যাসটাও ফুরিয়ে গেছে, হঠাৎ করে গ্যাসটা গেল। তা এখন রাতের রান্নাটাও আমাকে উনানেই করতে হবে। তাই রাতে অত রাত্রেবেলা যেহেতু উপরে চাল নেই, উনানে রান্না করব। তাই ভাবলাম কি যে স্নান টান করে এখনই রাতের রান্নাটা করে রাখি, কারণ ও এসে তো আর গ্যাসটা আনতে পারবে না। এই দেখো গরম জল দিয়েছি, তাও অল্প করে খাচ্ছে আর মানে যাচ্ছে ওখানে পোয়াল খেতে। তাই দাঁড়িয়ে আছি, ভিডিওটা মাত্র আপলোড করলাম। আর মেয়ে দুজনকে স্নান করাবো না, আকাশটা খুব খারাপ, আর ছোটো মেয়েটার এমনি সর্দি সর্দি ভাব। তা আমি এখন গিয়ে স্নান করব, গরম জল বসিয়েছি, স্নান টান করে তারপরে একবার রাতের রান্নাটাও সেরে রাখবো। মনে হয় বৃষ্টি বৃষ্টি আসবে, আকাশটা না খুব খারাপ, মানে মেঘলা মেঘলা আকাশটা। চলো আর মনে হয় খাবে না, এটা রেখে দিই, পরে সন্ধ্যাবেলা একটু গরম জল দিব, খেয়ে নেবে।
তো এখন বেজে গেছে 3:30, এই মাত্র খাওয়া দাওয়া হলো, বাসন টাসন সব মেজে আসলাম। এখন ওদেরকে ঘুম পাড়াবো, ওদেরকে ঘুম পাড়িয়ে তারপরে যাবো রাতের রান্নাতে। রাত্রেবেলা অন্ধকারের মধ্যে বারান্দা উঠানে দেখাও যাবে না, তাই এখনই রাতে রান্নাটা করে রাখবো।
চলো খেয়ে মানে গ্যাসটা না থাকাতে কী যে মুশকিল হয়েছে আজকে, হঠাৎ করে নাই। তো চলো ওদেরকে ঘুম পাড়াই আগে। তো রান্না বান্নার পরে কিন্তু মানে ভাত বসিয়েছিলাম, তরকারি রান্না করার পরে ভাত বসিয়ে ভাতও হয়ে গেছে। তারপরে এদিকে মানে সন্ধ্যাবাতি দিলাম, দেওয়ার পর মানে আজকে না ভালো ঠান্ডা লাগছে, একটু বসেছিলাম আগুনের সামনে। তো মানে পৌষ মাসেও মনে হয় এরকম ঠান্ডা পড়েছে কি না মনে পড়ছে না, মাঘ মাসে কিন্তু মানে আজকে দারুণ ঠান্ডা ছিল। গরম জল করে তো স্নান করিয়েছি। দেখো মোজা টোজা পরে পুরো বসে আছি, মানে খুব ঠান্ডা লাগছে। তো দুপুর মানে রাতের রান্নাটা তো হয়েই গেল। ওই মাত্র আসলো, এখন বাজে 7টা, মাত্র আসলো। দেখি এখন কিছু খাবে না মনে হয়, একবারে ভাতই দিয়ে দেবো, বেশি রাতও করবো না, কালকে অনেক রাত্রে শোয়া হয়েছে, সেই বললাম 12:30 অবধি মুভি দেখা হয়েছে, তারপরে ঘুমানো হয়েছে অনেক রাত্রে, তো বেশি রাত করবো না। তো আসুক, তারপর খাওয়া দাওয়া হবে। এখন এই যে ওরা বই পড়তে বসেছে।
বুনু।